Hello and welcome back তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আছে একটা বিয়ে বাড়ি, তো আজকে একদম পাঁচমেশালি সবজি দিয়ে একটা তরকারি করেছি, চিংড়ি দিয়ে।
কি দেবে এটা খাবো।
আর বাবা কত চিংড়ি রয়েছে, প্রচুর চিংড়ি রয়েছে। তো চলো আমি আগে ঝপঝপ করে খেয়ে নিই, তারপর বাবলুকে খাওয়াবো। আমি যে জায়গাটা বসে ভিডিও করি ওখানে বসে ওরা খেলছে। ওর বাবাকেও একই তরকারি দিয়েছি, বাবলুর জন্য শুধু এই চিংড়ির তরকারিতে দু পিস মাছ দিয়ে দিয়েছিলাম। খাচ্ছি, দুর্দান্ত হয়েছে, একদম সাদামাটা।
পুরি দিয়ে দিই, তারপরে কারো গাড়ি
একটা কচু দিয়েছি, বিন করে দিয়েছি,
কারো গাড়িটা একটু বের করে দে না।
আলু, লাল আলু বাবলুর জন্য গাজর, আবার পালং শাক। তোমরা অনেকেই বলছো ভিডিও রোটেট করতে, আমি কীভাবে করবো সত্যি বুঝতে পারছি না। কালকে রাতে সেই মেহেন্দি করেছি, সরস্বতী পুজোর সময় এনেছিল, সেটাই করার পরে বেঁচেছিল, আবার করেছি, এখনও আছে।
কালো গাড়িটা ওইখানে বের করে দে, কালো গাড়িটা নিয়ে চলে যাবো। দে আমাদের কালো গাড়িটা নিয়ে চলে যাবো।
এ কালো গাড়ি নোংরা,
তারপরে চলবো। পরিষ্কার করে দে, পরিষ্কার করে দে না ওই কালো গাড়িটা। হ্যাঁ,
বাবেলো,
কালো গাড়িটা এখন পরিষ্কার করছে।
কালো গাড়িতে নোংরা কি করছে রে এরা দুজনে? দাঁড়া যাচ্ছে। সেই যার সাথেও খেলা করে আমার সেই স্টুডেন্টটা এসেছে আজকে অনেকগুলো দিন পর, মানে হঠাৎ করে গরমটা পড়লো, যার জন্য ওর মানে ওকে আমি মোটা সোয়েটার দিই না, পাটে পাটে একটা দুটো তিনটে চারটে এরকম ধরো গেঞ্জি, একটু উলের গেঞ্জি এইভাবে এইভাবে পরে, গরম হলে একটা একটা করে খুলে দিই। হঠাৎ করে গরম থেকে কাল রাত্রির দিকে এত ঠান্ডা পড়ে গেল, আমি দেখছি সকালে ওর নাকে হাঁচি হয়েছে কতগুলো। তার মধ্যে আজকে বিয়ে বাড়ি, আমি কিছু বুঝতে পারছি না কী করবো। খুব সাবধানে সাবধানে রাখি, কারণ দেখার লোক নেই জানোই। অসুস্থ হবো মানে আমি অসুস্থ হবো এরকম একটা ব্যাপার। তো হঠাৎ করে এই ঠান্ডাটা কীভাবে লেগে গেল, আমার নাক থেকে একবার দুবার দেখছি জল পড়ছে, একটানা পড়ছে না। সকালে তুলসী পাতা আর মধুর রসটা দিয়েছি, ডাবের জলটাও খাইয়েছি আজকে। সত্যি বলতে ডাবের জলটা ওকে অনেকে আছে তো টাইম করে করে দেয়। এ বাবু কি হয়েছে রে? ওরকমভাবে দিতে পারি না। যখন আমাদের গাছ কাটে তখন দিই, আর যখন চরম গরম পড়ে বৈশাখ মাসের গরমে, তখন ওর বাবা বাইরে থেকে কিনে আনে। মানে কিছুদিন ছাড়া ছাড়াই খাওয়াই, বাইরে থেকেও কিনে আনে, বেশিরভাগ বাড়িতেই খাওয়া হয়। একটু সন্ধ্যাবেলা বিয়ে বাড়ি, আগে না এগুলো ওই জন্য না বাচ্চাদের ছোটোর থেকে এই ব্যাপারগুলো ওদের মাথাতে ঢোকালে যে অতিরিক্ত কোনো কিছু খাওয়া যাবে না, তেল টেল এটা ওটা, তাহলে ওদের এই আমাদের এই যে এত মেনে চলতে হচ্ছে এসব করতে হয় না, একটা লেভেলে থাকে ব্যাপারটা। আমাদের সন্ধ্যাবেলা মাটন চিকেন কাবাব এইসব আছে বিয়েবাড়িটাতে। তো ভেবেছিলাম আজকে দুপুরবেলা ভাতের পরিবর্তে কিনুয়া বা এরকম কিছু খাবো। আচ্ছা, আর একজন বলছে যে আমি দুপুরবেলা ওসব খেতে পারবো না, তা ওই জন্য এই পাতলা ঝোল আর ভাত। আর কিনুয়াটা কি জিনিস তোমাদেরকে একদিন দেখাবো, অনেকেই জানো তোমরা। বাবেলা ওরম করছো কেন?
ওরকম করো না, আমি যাচ্ছি, তোমাকে দেবো খেতে। ওকে এখন সকালে করে ভাতই দিই, আর একটু দুধ দিলাম, কলা দিলাম, ভাত দিলাম। দুপুরবেলাও ভাত খায়, রাত্রেবেলা খিচুড়ি খায়। ডাক্তার বলেছে আটাটা আর আটা রুটি দিতে, ও রুটিটা না ভালোবাসে না, আমি কী করবো বুঝতে পারি না। আমি অনেক চেষ্টা করেছি, মানে ঘুরিয়ে ফিরিয়ে এটা ওটা দেখে দেখে খাওয়ালে ও খেয়ে নেয়, কিন্তু লাস্টে গিয়ে দেখি সেই বমি করে দেবে। আমার মনে হয় হালকা পাতলা তরকারি দিয়ে খাবার দিয়ে যদি ভাতও বা তিনবারও খায়, প্রবলেম হওয়ার কথা নয়। কারণ আমি ছোটোবেলা থেকে ভেতো বাঙালি, আমি এই যে এগুলো মেনে চলি খাই না, এগুলো আমি এমনিই খাই, বলতে নেই ঈশ্বরের কৃপায় আমার ওই যেটাকে বলে লিপিড প্রোফাইল, ওটাতে আমার কোনো প্রবলেম আসেনি। আমার আরও যা যা প্রয়োজন তার থেকে সব কম কম। আমি সবসময় চেষ্টা করি সব কিছু খাওয়ার, কিন্তু কম কম। চলো ভিডিওটা শেষ করলাম, তোমাদের জন্য এইভাবে ভিডিও করলাম, কারণ এই জায়গাটায় আমার লাইটটা এখানে থাকে, আমি এখানটায় মানে আমার এই সাজগোজ জিনিসপত্র সব থাকে, যে মানে আমার যে ওই মেকআপের শ্যুট ভিডিও করি ওখানে করি, ওই জন্য ভাবলাম এখানে রিং লাইটটা সেটিং করে বসে পড়ি ভিডিও করতে, তো তাই করে নিলাম। আর এটা এখানে থাকবে। এবার বিয়েবাড়ি যাবো, ভিডিও করবো, শর্টস ভিডিও দেবো। চলো ভিডিও বাই করে দিচ্ছি, টাটা। সবাই খুব ভালো থেকো, পরের ভিডিও দেখা হবে, টাটা।